প্রথম প্রথম একটু অস্বস্তি হতো এই ব্যবস্থায়, এখন কিছু মনে হয় না। আমার পাঁচ স্বামীকেই আমি একরকম সুযোগ দিই। তরুণী যেন আধুনিক যুগে দ্রৌপদী। কারণ উত্তরাখণ্ডের দেরাসুন নিবাসী একুশ বছরের রাজা বর্মা ভারতের প্রাচীন পৌরাণিক কাহিনী মহাভারতের দ্রৌপদীর মতোই বিয়ে করেছেন পাঁচ পুরুষকে। আর মহাভারতের পাণ্ডবদের মতোই তার স্বামীরাও পাঁচ ভাই। রাজও একসঙ্গে এক বাড়িতে থাকেন পাঁচ স্বামীকে নিয়ে। এক এক স্বামীর সঙ্গে এক এক রাত ঘুমান তিনি। প্রথম প্রথম একটু অস্বস্তি হলেও এখন কিছু মনে হয় না তার। তিনি বলেন, আমার পাঁচ স্বামীকেই আমি একরকম সুযোগ দিই। আঠারো মাসের একটি ছেলেও রয়েছে রাজর, কিন্তু সেই ছেলের প্রকৃত পিতাকে তা জানেন না রাজু নিজেও। কিন্তু হঠাৎ পাঁচ ভাইকে তিনি একসঙ্গে বিয়ে করতে গেলেন কেন? পাঁচ ভাইয়ের এক ভাইয়ের গুড্ডুর সঙ্গে রাজুর বিয়ে হয় চার বছর আগে। বিয়েটা হয়েছিল উভয় পক্ষের বাবা মার দেখাশোনার মাধ্যমে। বিয়ের পরে রাজু বুঝতে পারেন পাঁচ ভাইয়ের মধ্যে সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। রাজুর মনে জাগে আশঙ্কা, বিয়ের পর গুড্ডু বউকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বেন না তো? অবিবাহিত ভাইদের সঙ্গে তার ভ্রাতৃত্ব বন্ধন শিথিল হয়ে যাবে না তো? তখনই রাজুর মনে আসে মহাভারতের দ্রৌপদীর দৃষ্টান্ত। রাজু সিদ্ধান্ত নেন তিনি গুড্ডুর অন্য ভাইদেরও বিয়ে করবেন পাঁচ ভাইয়ের মধ্যে সম্পর্ক অক্ষুণ্ণ রাখার জন্য। আপত্তি ছিল না গুড্ডুরও। ফলে একে একে বৈজু, সন্তরাম, গোপাল এবং দীনেশকেও বিয়ে করেন রাজু। জ্যেষ্ঠ ভাই বৈজুর বয়স বত্রিশ বছর, কনিষ্ঠ দীনেশের বয়স উনিশ বছর। পরিবারে অশান্তি হয় না, বিশেষত স্ত্রীর অধিকার নিয়ে। উত্তর দেন গুড্ডু, আমাদের পরিবার ছোট পরিবার না হতে পারে, কিন্তু আমাদের পরিবারে কোনো অশান্তি নেই। আমরা প্রত্যেকেই রাজুর সঙ্গে থাকি, কিন্তু এই নিয়ে আমার কোনো ঈর্ষাবোধ হয় না। আর রাজু কি বলছেন তিনি নিজেই, তার বক্তব্য, আমার মাও তো তিন ভাইকে বিয়ে করেছিলেন। আমি আমার স্বামীদের সঙ্গে আলাদা আলাদা করে থাকি। আমাদের ঘরে কোনো বিছানা নেই, মাটির ওপর পুরু করে কম্বল পেতে নিয়ে আমরা শুয়ে পড়ি। পাঁচ স্বামীকে নিয়ে কোনো সমস্যা হয় না? লাজুক হেসে রাজুর উত্তর, একটুও না, বরং অন্য বিবাহিত মেয়েদের থেকে অনেক বেশি ভালোবাসা পাই আমি। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।